গাইস, আজকে আমি ছোট্ট একটা রান্নার ব্লগ নিয়ে এসেছি। কি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা হয়েছে ফুলকপি, আর এটা ফুলকপি গাছ থেকে তুলে এনেছি, গাছের ফুলকপি। আর এটা হচ্ছে ছোটো আলু, টমেটো। তো আজকে বানাবো টমেটো চাটনি আর ফুলকপি দিয়ে পনির দিয়ে একটা রান্না করব। আর ফুলকপিকে কেটে কুড়ানি দিয়ে কুড়িয়ে একটা করু বানাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি ফুলকপিগুলো ছুলিয়ে নিচ্ছি, ফুলকপিগুলো কেটে নিচ্ছি। তোমরা সাথে থাকো, দেখতে পাবে। অনেক দিন হয়েছে তোমাদেরকে ব্লগ দিতে পারিনি, কারণ হয়েছে ব্লগ বানানো যায় না। আমার একটা ছোটো রুম, ছোটো রুমের মধ্যে ব্লগ বানানো যায় না। যাই হোক, অনেক দিন হয়ে গেছে তোমাদেরকে একটা ব্লগ দেইনি, তার জন্য বলছি আজকে রান্না করে কি রান্না করি সেটা শেয়ার করি তোমাদের সাথে। আর আমার ফুলকপিগুলো কাটা হয়ে যাচ্ছে। তো গাইস, আমার ফুলকপি কাটা হয়ে যাচ্ছে, আর সাথে লাউ আছে, কিন্তু লাউটা আজকে রান্না করতে পারি নাও করতে পারি, ঠিক নেই। এতগুলো রান্না করে লাউ রান্না করে কি করব। আর আমার ফুলকপিগুলো কাটা হয়ে যাচ্ছে, দেখো গাছ থেকে তুলে এনেছি। তো গাইস, আমার ফুলকপি কাটা হয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন তো ফুলকপির দিন চলে গেছে, আমার গাছের মধ্যে ধরেছিল, ওইগুলো তুলে এনেছি। তো আমার ফুলকপি কাটা হয়ে যাচ্ছে, সাথে থাকো। তো গাইস, আমার ফুলকপি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ও পনির দিয়ে আর ফুলকপি দিয়ে আজকে রান্না করব, সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পাবে। আর এটা হয়েছে উলকপি, উলকপিটা এখন কাটাটা দেখাবো তোমাদেরকে, আমি কেটে নিচ্ছি। দেখো আমার ফুলকপি কাটা হয়ে যাচ্ছে। দেখো ফুলকপিটা ছুলিয়ে নিয়েছি।
দেখো ছুলিয়ে নিয়েছি ফুলকপিটা। আর দেখো এখন আমার ছুলানো শেষ হয়ে গেছে। আমি ফুলকপিটাকে এখন কুড়িয়ে নেব কুড়ানি দিয়ে। দেখো আমি কুড়িয়ে নিচ্ছি। আর কিভাবে কুড়াতে হয় তোমরা দেখলে বুঝতে পারবে। আর এখন তোমরাও রান্না করে খেতে পারবে। আমি যেভাবে রান্না করছি অনেক স্বাদ হয় এগুলো খেতে। কুড়াতে অনেক সময় লাগে, যাই হোক, কিন্তু এরকম রান্না করলে খুব মজা লাগে খেতে। এটা একটা নতুন রেসিপি হয়ে যায়। তো দেখো কি সুন্দর কুড়ানিটা হয়েছে, দেখতে পাচ্ছ। তো গাইস দেখো অনেক সুন্দর হচ্ছে কুড়ানিটা। আর আমার কুড়ানো শেষ হয়ে যাচ্ছে, রান্নাটা বসিয়ে দেবো, দেখতেই পাবে। দেখো আমার কুড়ানো শেষ হয়ে গেছে আর আমি এখন রান্নাটা বসিয়ে দেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর কুড়ানোটা হয়েছে। আর ওইটা হয়েছে শাক, 12 জাতি শাক তুলে এনেছি, ওইটা দিয়ে আজকে শাক রান্না করব। তোমরা সাথে থাকো, দেখতে পাবে। এই দেখো আমার কাটা হয়ে গেছে শাকটা, আর আমি বসানোর সময় তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি এখন পনির দিয়ে ফুলকপি দিয়ে বানাবো, সেটা বসিয়ে দেব, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। কাঁচা শুকনা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম।
এটা কি যাবে এখন লাইট অফ করলো
আর মরিচগুলো ভাজা হয়ে যাচ্ছে, হয়ে গেলে 2-3টা তেজপাতা দিয়ে দেবো।
হইছে না মনে সব করে হইছে না গো। না এটা লাগবে, এটা দেবো না।
আর আজকে আমি উনুনে রান্না করছি, সেটা তোমরা দেখতে পাবে। তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি, সেরকম তোমরাও রান্না করে খেতে পাবে। আজকে আমি উনুনে রান্না করছি, তোমরা দেখে হয়তো অনেক ভালো লাগবে। উনুনে রান্না খেতেও স্বাদ। তো আমি রান্নাটা বসাচ্ছি, তোমরা দেখতে পাবে।
আমরা সব ডিসিপ্লিনে দিয়ে আমরা
সবজি দেওয়া হয়ে যাচ্ছে।
তো আমি সব কিছু বসিয়ে দিলাম। আর ওইখানে হলদি, মরিচ, জিরা এগুলো দিয়ে দেবো। মরিচ দেবো না, কাঁচা লঙ্কা দেবো। হলুদ দিয়ে দিয়েছি। আর ওইটা জিরা দিয়ে দেবো এখন। আর আমি এখন জিরা দিয়ে দেব। তো আমার জিরা দেওয়া হয়ে গেছে। আর নাড়াচাড়া দিয়ে এখন ঢেকে রেখে দেবো। দেখো, তো আমার বসানো হয়ে গেছে। আর সাথে থাকো, তোমরা দেখতে পাবে মোটামুটি একটা হয়ে এসেছে। পনিরটা দিয়ে দিলাম। দেখো আমার পনিরটা হয়ে এসেছে। সাথে একটু ঝোল দিয়ে দেব, অল্প জল দিয়ে দিলাম। মাখা মাখা করে এগুলো বানাবো। তো গাইস, আমার রান্নাটা হয়ে যাচ্ছে, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। আর উনুনে রান্না করছি, খুব মজা লাগছে।
Headphone no.
তো গাইস, আমার রান্না হয়ে গেছে। আর কি কি রান্না করছি সেটা দেখো। এটা হয়েছে ফুলকপি দিয়ে করু বানিয়েছি, আর ওইটা ফুলকপি, আর ওইটা হয়েছে শাক, ওইটা টমেটোর চাটনি হয়েছে, টমেটো চাটনি। আমার রান্না শেষ হয়ে গেছে গাইস, দেখে কেমন লেগেছে।